One chai, please.
Let's trace the hits and check the file. Let's see who bit the dot tech the style.
বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বিল গেটস কিনা ফুটপাতের চা খাচ্ছে? আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব কথা। আমাদের নাগপুরের ফুটপাতের বিখ্যাত চাওয়ালা ডলি চাওয়ালার কাছে চা খাচ্ছেন Bill Gates.
Oh my God, I forget.
আরে রানুদি, যদি বিশ্বাস নাই হয় তাহলে নিজের চোখেই দেখে নাও।
The dot tech the style.
দেখলে তো বিল গেটস নিজের মুখেই ডলি চাওয়ালাকে বলছে ওয়ান কাপ চাই প্লিজ, যার বাংলা ট্রান্সলেশন করলে দাঁড়ায় দয়া করে এক কাপ চা হবে। মানে ভাবুন, বিশ্বের সর্বোচ্চ ধনী ব্যক্তি কিনা একটা ফুটপাতে চাওয়ালার কাছে দয়া করে এক কাপ চা হবে এরকম একটা কথা বলছেন, ভাবা যায়?
नहीं।
আমাদের ভারতবর্ষে তো একটা গ্রামের পঞ্চায়েত প্রধানও ফুটপাতে চা খেতে যায় না, সে যায় রেস্টুরেন্টে চা খেতে, বড় বড় হোটেলে চা খেতে। মানে ফুটপাতের এই পাঁচ টাকা দশ টাকার চা তাদের পছন্দ হয় না। আর কোথায় বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বিল গেটস কিনা ফুটপাতে চা খাচ্ছে মাত্র পাঁচ দশ টাকার চা, ভাবা যায়?
नहीं।
মানে একটা মানুষের শিক্ষা দীক্ষা কতটা ভালো হলে, সে এত বড় মনের মানুষ হলে, সে এত টাকার মালিক হয়েও ফুটপাতে চা কিনে খাচ্ছে এবং সেই ভিডিওটা তার নিজস্ব ইনস্টাগ্রাম হ্যান্ডেলে পোস্ট করছে। এবার অনেকেই হয়তো বলবে, কে এই ডলি চাওয়ালা? ডলি চাওয়ালা হলেন নাগপুরে ফুটপাতে চা বিক্রি করা একজন ব্যবসায়ী, যার চায়ের গুণগত মান ঠিক কতটা ভালো কি খারাপ তা আমি বলতে পারবো না, কারণ আমি কোনোদিন চেকেই দেখিনি।
খুব অন্যায় হয়েছে।
তাহলেও সে ফেমাস কেন?
জানি না।
সে ফেমাস হওয়ার কারণ আছে, তার হেয়ার স্টাইল, তার লুকিং, তার চা পরিবেশন করার স্টাইল, সিগারেট দেওয়ার স্টাইল, এই সমস্ত স্টাইলের জন্য সে আজ ফেমাস, ডলি চাওয়ালা। একবার ভেবে দেখুন তো, যে মানুষটা ফুটপাতে চা বিক্রি করে এতটা ফেমাস হতে পারে যে তার কাছে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বিল গেটস কিনা চায়ের জন্য অনুরোধ করছে, সেই মানুষটা কি ইন ফিউচারে আমাদের ইন্ডিয়ার প্রধানমন্ত্রী হতে যাচ্ছে।
अरे कहना क्या चाहते हो?
আরে মানে আমি বলতে চাইছি, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তো একজন চাওয়ালা ছিলেন, তাহলে এই ডলি চাওয়ালা কি ইন ফিউচারে প্রধানমন্ত্রী হতে পারে? কেননা এই ডলি চাওয়ালা যে যথেষ্ট ফেমাস।
এ আবার কি উদ্ভট কথাবার্তা?
তো দেখা যাক ইন ফিউচারে ডলি চাওয়ালা কতদূর যেতে পারে, মানে প্রধানমন্ত্রীর পদ পর্যন্ত যেতে পারে কিনা।
ওকে।
আর মাননীয় বিল গেটস মহাশয়কে জানাই হ্যাটস অফ, আপনার ব্যবহারে আমরা আপ্লুত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অন্তত বিল গেটসের ব্যবহার দেখে আমাদের দেশে নেতা মন্ত্রী এবং যাদের একটু পয়সা হয়ে গেছে তাদের একটু শিক্ষা নেওয়া উচিত যে একজন মানুষের শুধু অর্থ হলেই হয় না, তার ব্যবহারই তার আসল পরিচয়।
ওকে।
তো বন্ধুরা, ভিডিওটি কাউকে হার্ট করার জন্য বানানো হয়নি, শুধু বিল গেটসের আচার ব্যবহার, তার শিক্ষা দীক্ষাটা কেমন তোমাদের সামনে তুলে ধরা হলো। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও, আর ভালো না লাগলে একটা ডিসলাইক দিও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.